মানিকচক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়ে মালদার মানিকচক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল ইফতার মাহফিল। মালদা মানিকচকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এলাকার প্রায় হাজার খানিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন এই ইফতার মাহফিলে। এছাড়াও সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন ইফতার মাহফিলে। ইফতার পার্টিতে রোজাদারদের জন্য বিভিন্ন ধরনের ফলমূল, মুড়ি, ঘুগনি, ঠান্ডা জল, শরবত ইত্যাদির আয়োজন করা হয়। আজকের ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার প্রার্থী শাহনাজ আলী রাইহান, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মানিকচক ব্লক সভাপতি পিঙ্কি মণ্ডল, সৌম্যদীপ সরকার, বিশ্বজিৎ মণ্ডল, আশিস মণ্ডল, ইমরান হাসান সহ অন্যান্য নেতৃত্ব। মালদার মানিকচক থেকে শেখ ইফতেখার আলীর report, news time twenty four into seven.
সভা জুড়ে এই প্রচারটাই রাখবে। শাহনাজ আলী রাইহান একজন খুব শিক্ষিত মানুষ, উনি কেমব্রিজ থেকে পিএইচডি করছেন এবং আমরা ছাত্র সমাজ চাই আগামী দিনে সংসদে শিক্ষিত মানুষেরা সেখানে পৌঁছাক এবং শিক্ষিত ছেলেমেয়েরা যথেষ্ট রাজনীতিতে যথেষ্ট জায়গায় সুপ্রতিষ্ঠিত হোক এই লক্ষ্যে, এবং দিদির হাতকে শক্ত করতে এবং আমাদের যে রাজীবের আমি ঢুকতে ঢুকতে শুনলাম রাজীব একটা কথা বলছে যে কংগ্রেস বরকতদার নাম নিয়ে নাম ভাঙিয়ে এখনো রাজনীতি করে যাচ্ছে। আপনাদের বিধায়িকা আমাদের প্রিয় নেত্রী সাবিত্রী মিত্র কিন্তু সেই বরকতদার হাত ধরে আজকে রাজনীতিতে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। কিন্তু উনি জানেন যে উন্নয়নটা যদি করতে হয় তাহলে এখন যে কংগ্রেস চলছে সেই কংগ্রেসের সাথে থাকলে চলবে না, তাই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে এই জায়গায় পৌঁছেছেন এবং পুনরায় মানিকচকের বিধায়িকা নির্বাচিত হয়েছেন। তো সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে দক্ষিণ মালদার বার্তাকে এবং আমাদের কণ্ঠস্বরকে দিল্লি সংসদ ভবনে পৌঁছাতে সাইহানা শাহজাহান আলী রাইহানকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং মানুষের কাছে আবেদন জানাবে মানুষ যেন কংগ্রেস আর বিজেপিকে যেন ভোটটা না দেয়, সে যেরকম ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দেয়, এই আবেদন।
জান লাগিয়ে ভোটে খাটাখাটনি করে, কিন্তু ছাত্রদেরকে আমাদের এই ভোটের শেষে মূল্যায়ন দেওয়া হয় না। কিন্তু এর তারপরেও ছাত্ররা মনোযোগ দিয়ে ভোটের জন্য প্রস্তুত হয় এবং মাঠে তারা লড়াই করে। ঘটনা হচ্ছে যে আমাদের একটাই কাজ মাত্র।